দুর্গাপুজোর আগে চালু হবে সিউড়ির হাটজান বাজার রেল ফ্লাইওভার, আর তা যদি চালু না হয় তাহলে বেঁধে যাবে ভয়ঙ্কর কাণ্ড। হ্যাঁ, এবার এমনই হুঁশিয়ারি দিতে দেখা গেল স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। বুধবার সিউড়ির ওই ফ্লাইওভার পরিদর্শনে আসে রেল কর্তৃপক্ষ। তাদের আসার খবর পেয়ে সেখানে পৌঁছয় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা। তারা পুজোর আগেই ফ্লাইওভার চালু করার দাবিতে বিক্ষোভ দেখান। শুধু বিক্ষোভ নয়, এর পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছেন। তা নিয়ে তৃণমূল নেতা কর্মীদের তরফ থেকে জানানো হয়েছে, যদি দুর্গাপুজোর আগে বা পুজোর সময় হাটজান বাজার রেল ফ্লাইওভার চালু করা না হয় তাহলে তারা রেল অবরোধে নামবেন।
বেশ কয়েক বছর ধরে আমাদের সিউড়ির যেটা জ্বলন্ত ইস্যু, এই ওভারব্রিজ, এই ওভারব্রিজ রেল কর্তৃপক্ষ শুধু রাজনীতির স্বার্থে কাজটা করছে না, দীর্ঘদিন ধরে এই জিনিসটা ফেলে রেখেছে। আমাদের সাংসদ শতাব্দী রায় বহুবার পার্লামেন্টে বলেছে, জিএমকে বলেছে, ডিআরএমকে বলেছে, কাজ কিন্তু আগাচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের লোকাল কাউন্সিলর পিঙ্কি দাস আমাদেরকে নির্দেশ দিয়েছে যে ইমিডিয়েটলি তাদের সঙ্গে যোগাযোগ করতে, প্রয়োজন হলে আমরা যদি এটা পুজোর আগে কমপ্লিট না করে আমরা বাধ্য হব রেল রুখতে।
তবে এমন হুঁশিয়ারি অথবা বিক্ষোভের পরিপ্রেক্ষিতে রেল কর্তৃপক্ষ কিছু জানায়নি। আর এই প্রসঙ্গে বলে রাখা ভালো, মাসেক আগে হাটজান বাজারের ওই রেল ওভারব্রিজে লোহার গার্ডের বসানোর সময় প্রযুক্তিগত কোনো ত্রুটি থাকার কারণে তা সম্ভব হয়নি। অনেকেরই আশা ছিল ওই গার্ডার লাগানো হলে খুব তাড়াতাড়ি ফ্লাইওভারটি চালু হয়ে যাবে, কিন্তু তা না হওয়ায় এখন সিউড়ি তথা ওই রাস্তার উপর দিয়ে যাতায়াতকারী মানুষেরা ক্ষোভে জ্বলছেন।
তৃণমূল কংগ্রেসকে বলুন যে পশ্চিমবাংলা একটা রেলমন্ত্রী ঘোষণা করে দিতে, সবই তো করলো, আর এটাই বাঁকানো বাকি থাকে। কেন্দ্রের সরকার এবং কেন্দ্রীয় সরকারের একটা দপ্তর হচ্ছে রেল। রেল মানুষের কল্যাণে, জনগণের সেবায় নিয়োজিত, এবং মোদি জামানায় রেল ঐতিহাসিকভাবে সফলতা পেয়েছে। সিউড়ির বুকে দু দুটি ওভারব্রিজ। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় রেলমন্ত্রী ছিলেন, করতে পারেননি কেন? আজকে ভারতীয় জনতা পার্টির সরকার আছে, রেল ওভারব্রিজ হচ্ছে, তো সেই সময়ই যখন কেন্দ্রের সরকার চাইবে তখনই উদ্বোধন হবে, সম্পূর্ণ যখন হবে তখনই উদ্বোধন হবে। তৃণমূল কংগ্রেস সবকিছুতেই রাজনীতি খুঁজে, রাজনীতি ছাড়া তো কিছুই করে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের কল্যাণ, মানুষের উন্নয়ন, এই সমস্ত কিছু ব্যাপার নয়, একটাই ব্যাপার, সেটা হচ্ছে তোলাবাজি করা। দেখুন, ওখানে কন্ট্রাক্টরকে টাকা চাইতে গেছিল, কন্ট্রাক্টর টাকা দেয়নি, সেখানে স্থানীয় তৃণমূল নেতা চিৎকার চেঁচামেচি করছে, মাল খাওয়ার গল্প। এসব উন্নয়ন, এসব এ ওগুলো সব আইওয়াস। তৃণমূল কংগ্রেসের শেষ পরিস্থিতি, এগুলো আর চলবে না, অনেক হয়েছে, এসব বন্ধ করুন।